বাবা, এখানে বসে আছেন কেন? উঠুন।
এটা মা,
এই নেন।
বৌমা, এটা কি লুঙ্গি আর পাঞ্জাবি?
হ্যাঁ বাবা, এটা আপনার জন্য।
বউ, আমি তোমারে শখ করে একটা বেনারসি শাড়ি কিনে দিলাম, এই ব্যাগে তো শাড়ি দেখার কথা, কিন্তু এই লুঙ্গি আর এই পাঞ্জাবি লুকির থেকে।
কেন লুঙ্গি পাঞ্জাবি দেখে তুমি অবাক হয়েছো তাই না? যখন তুমি আমাকে বেনারসি শাড়ি কিনে দিয়ে চা খেতে গেছিলা, তখন আমি সেই শাড়িটা ফেরত দিয়ে বাবার জন্য লুঙ্গি পাঞ্জাবি নিয়েছি।
তুমি এটা কি করলা বউ? আমি তোমারে 5000 টাকা দেয়া একটা বেনারসি শাড়ি পছন্দ করে কিনে দিছি, আর তুমি কি করলা? এই শাড়িটা দোকানদারকে ফেরত দিয়া আব্বার জন্য লুঙ্গি আর পাঞ্জাবি নিয়ে আসলা। আমি কি আব্বারের লুঙ্গি পাঞ্জাবি কম দেই? গত 3 বছর আগে আমি একটা ভালো একটা পাঞ্জাবি কিনে দিছি, এমনকি 2 বছর আগে একটা লুঙ্গি কিনে দিছি। জিগাও বাবারে, আমার ঘরে কি পুরান লুঙ্গির কম আছে? ইচ্ছা করলে তো বাবা যখন তখন পড়তে পারে, ঠিক না বাবা?
ও বাবা, আমি তো চাইলেই তোর পুরো লুঙ্গি পাঞ্জাবি এগুলো পরতে পারি।
চুপ করুন বাবা, আপনি আর একটা কথাও বলবেন না। আচ্ছা, আমরা যখন মার্কেটে গিয়েছিলাম, যাওয়ার পথে তুমি বাবার সাথে কি বলেছিলে তা তোমার মনে পড়ে?
শিপন বাবা, তুই তো মার্কেটে যাচ্ছিস, আমার জন্য কম দামি একটা লুঙ্গি আর একটা পাঞ্জাবি না দিস বাবা। ও তো ওরা ছিঁড়ে গেছে তো, ওইটা পইরার বাজারে বন্দরে এখন যাইতে পারি না, মানুষে হাসাহাসি করে। তাই বলছিলাম একটা লুঙ্গি আর একটা পাঞ্জাবি না দিস বাবা।
আচ্ছা আব্বা, তোমার বুদ্ধি শুদ্ধি আক্কেল কেমন কোন সময় হইব কত? উনি বুড়া হয়ে গেছো, তারপরে কোন সময় কি বলতে হয় এই জ্ঞানটা তোমার এখন আসে নাই। যেই শুনলা তোমার বৌমারে নিয়ে আমি মার্কেটে যাইতেছি, এমনি তুমি বায়না করে বসলা, তোমার লুঙ্গি ছিঁড়ে গেছে, ফতুয়া লাগবো, এন তেন এই সেই। এই তুমি খালি এত লুপ কে তোমার, খালি এইটা লাগবো এটা লাগবো। বুড়া হইছো, এমন কি তোমার আক্কেল জ্ঞান হয় নাই যে কোন সময় কি বলতে হয়? যাত্রা পথে একটা না একটা বায়না ধরেই থাকো, তো সব আজাই রে।
এই, এখানে দাঁড়িয়ে আছো কেন?
ও হ্যাঁ চলো।
চলো। আজ আমি অবাক হচ্ছি যে আমি এতদিন যাবত একটা কাপুরুষের সাথে সংসার করেছি। আরে আমার তো আলমারি ভরা শাড়ি কাপড় আছে, অথচ তুমি আমাকে মার্কেটে নিয়ে গিয়ে আরো একটা নতুন দামি শাড়ি কিনে দিচ্ছ। কিন্তু তুমি কি একবার ভেবে দেখেছো তোমার বাবা সবসময় একটা ছেঁড়া লুঙ্গি পরে, ছেঁড়া ফতুয়া পরে?
এগুলো তো তোমার কখনো চোখে বাঁধে না। আজকে যখন তোমার বাবা তোমার কাছে একটা লুঙ্গি একটা ফটো আবদার করলো, তখন তুমি তোমার বাবার সাথে যে ব্যবহারটা করেছো, এতদিন যাবত যদি সেই ব্যবহারটা যদি আমার চোখে পড়তো না, আমি তোমার সাথে কোনোদিনও সংসার করতাম না। আরে এই বাবাই তো তোমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, ভালো খাবার খাইয়েছে, ভালো স্কুলে লেখাপড়া করিয়েছে, আর আজকে সেই বাবাকে তুমি মূল্যায়ন করছো না। বাবা মানে কি জানো? বাবা মানে হলো যোদ্ধা। আজকে তোমার পুরনো কাপড় চোপড় যেগুলো কিনা আমরা ঘর মুছতেও রাখি না, সেই কাপড় চোপড়গুলো রেখে দিয়েছো তোমার বাবাকে পরানোর জন্য। যে কাপড় চোপড় কিনা মানুষের পরার অযোগ্য। তোমার মতো সন্তান তোমার বাবা জন্ম দিয়ে যে কত বড় একটা ভুল করছে তা সে হাড়ে হাড়ে টের পাচ্ছে।
বৌমা, আমার সামনে আর ছেলেটারে তুমি অপমান করো না মা, ও ছোট মানুষ, এখনো বুঝতে পারে নাই।
বাবা, আপনি কাকে ছোট বলছেন? আপনার ছেলেকে? আপনার ছেলে যখন ছোট ছিল তখন সে আপনার সাথে সাথে থাকতো, আপনাকে সম্মান করত, আপনি যা বলতেন তাই শুনতো। কিন্তু আজ সে বড় একটা ফ্যাক্টরিতে জব করে, আপনি তাকে ছোট বলছেন? দেখো দেখো বাবা কাকে বলে। তোমার বাবার সামনে দাঁড়িয়ে আমি তোমাকে সামান্য কয়েকটা কথা শুনিয়েছি বলে সে লজ্জা পাচ্ছে, অথচ তোমার বাবা বাজারে ছেঁড়া লুঙ্গি পরে যায়, মানুষ তাকে লজ্জা দেয়, তারপরও তোমার কোনো লজ্জা হয় না। আমি দীক্ষা জানাই তোমার মতো পুরুষকে, যে পুরুষ কিনা নিজের বাবাকে সম্মান করে না, নিজের বাবার কাপড় চোপড় এনে দেয় না। শোনো, ভালো হয়ে যাও, না হলে কিন্তু আমি তোমার সাথে সংসার করব না।
বাবা, আমি ভুল করেছি বাবা, আসলে আমি কখনো ভাবি নাই তুমি আমাকে লালন পালন করে বড় করেছো। আজ আমি বউ পেয়ে তোমাকে ভুলে গেছি। বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি মাফ করে দাও, আমি আর কোনোদিন তোমার সাথে অন্যায় করবো না।
উঠ উঠ বাবা, উঠ উঠ, আমি তোরে মাফ করে দিচ্ছি। বৌমার কাছে তুই গিয়া মিলমিশ করে বৌমারে কিছু শান্ত কর, বৌমারে সান্ত্বনা দেখে যা বাবা যা।
চলো বাবা, চলো।